হ্যালো ফ্রেন্ডস, পাখিস ব্লগসে আপনাদের সকলকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ আমি আমার টুইন্স দুটোর জন্য ভাত রেডি করে নিয়েছি, ভাত আর এখানে নিয়েছি মাছের পেটি আর ডাল। চলো, তো দেখতেই পাচ্ছ ঋষভ বাবু এখন খাওয়া শুরু করে দিয়েছে।
ম্যাও খেয়ে নেবে, তুমি খেয়ে নাও।
তো আমার ছেলেদের খাওয়াতে আমার অনেক সময় লেগে যায়, কারণ ওরা তাড়াতাড়ি খেতে চায় না, অনেক গল্প করে করে খাওয়াতে হয়।
দেখো এখানে ম্যাও আছে, ওরে ম্যাও।
তো দেখতেই পাচ্ছ একটু করে খাবার নিচ্ছে আর একটু করে জল খাচ্ছে।
জল খেয়ে নাও।
তো এইভাবে বাচ্চাগুলোকে খাওয়াতে হয়। তো ওরা চামচে খেতে পছন্দ করে না, চামচে খাইয়ে দেখেছে, তো ওরা হাতে খেতেই পছন্দ করে। তো ঋষভ দেখতেই পাচ্ছ চুপচাপ বসে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে চুপচাপ বসে। আর ক্যামেরাটা দেখতেই পাচ্ছ নড়ে গেছিলো, যার জন্য আমি হাতে করে ঠিক করছি। আর তোমরা সবাই কেমন আছো বলো? দেখতে পাচ্ছ ঋষভ এখন চুপচাপ করে বসে আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে বলো। তো একটু একটু করে সব কিছু শেয়ার করার তোমাদের সাথে চেষ্টা করছি।
না, ম্যাও চলে আসবে, এই খেয়ে নিবি, আয় পায়রা চলে আয়।
তো এই দেখো ঋষভ ছটফট করছে, তো খেতে চাইছে না।
এখানে ম্যাও আছে, খেয়ে নিবি, নাও খেয়ে নাও, খেয়ে নাও।
ঋষভ বলছে কিছুতেই খাবো না, ও খেতেই চাইছে না।
আয় রে, আয় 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 আয়, খেয়ে নিবি, আয় রে।
তো দেখতেই পাচ্ছ জোর করে খাওয়াচ্ছি আমি ওকে।
না, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, এখানে বসো, জল খেয়ে নাও।
তো জল বারবার ও জল চাইছে। তো আজকে ওদের মেনু ছিল পাঁচমিশালি সবজি দিয়ে ডাল আর মাছের পেটি। এসবের খাওয়া হয়ে গেছে, তো দেখতে পেয়েছি আবার কেশব এসেছে। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি, ও কিছুতেই খেতে চাইছে না, বসে থাকতে চাইছে না, তো উঠে যাচ্ছে বারবার, দেখতে পাচ্ছ।
খাই নাও, টাইম করো, খেয়ে নাও, খেয়ে নাও,
আমি এক হাতে করে ওকে সামালে উঠতে পারছি না, তো কী করবো। যাই হোক, ও যা দুষ্টুমি করছে তোমরা তো দেখতেই পাচ্ছ।
না
তো ও বলছে আমি চারিদিকে দেখে দেখে খাবো, কিন্তু এইভাবে খাওয়ানোটা তো ঠিক নয় বলো, কারণ দুটো বাচ্চা দুজনকেই তো খাওয়াতে হবে।
নাও, খেয়ে নাও।
তো একেই অনেক টাইম লাগছে, তারপর ওরা বদমাইশি করছে খাওয়ার সময়। আর এই দেখো বদমাইশি দুষ্টুমিটা দেখো, একদম মুখে করে নিচ্ছে আবার করে দিচ্ছে কীরকম। তো দেখো মুখে করে বার করে দিচ্ছে বারবার, দেখতে পাচ্ছ আমার ড্রেসে ফেলে দিয়েছে।
এ নাও, ম্যাও আসছে, ম্যাও খেয়ে নেবে, তুমি খেয়ে নাও।
তো দেখতে পাচ্ছ এবার আমি ওকে জল খাইয়ে দিচ্ছি। তো জল খাওয়ানো হয়ে গেল, জল খেলো কম করে। তো এবার দেখো ও কী করে, ও নাচ করছে খেতে খেতে,
নাও নাও, খেয়ে নাও তো বাবা, বাবা খেয়ে নাও।
খেতে খেতে নাচ করছে। দেখো মুখে করে থু থু করে বার করে দিচ্ছে। বন্ধুরা।